সবার সামনে শীল হ্যান্ডনোট প্রতিযোগিতা যেটা আমরা করেছিলাম সেটা মার্চ থেকে জুন পর্যন্ত। সেখানে আমাদের ক্লাস নাইনের তিনটা ব্যাচ ছিল, একটা সকাল আটটার ব্যাচ, আরেকটা দেড়টার ব্যাচ, আরেকটা সাড়ে তিনটার ব্যাচ। তিনটা ব্যাচ থেকে আমরা নানানভাবে বিভিন্ন স্টুডেন্টদেরকে অনেকগুলো বিষয়ের উপর আমরা পর্যবেক্ষণ করেছি, যেমন তাদের নোট খাতার লেখার ধরন, লেখার সৌজন্যতা, লেখার শৌখিনতা, খাতাটাকে পরিপাটি করে সাজানো, তার উপস্থিতি, তাদের তোমার সাপ্তাহিক বা মডেল পরীক্ষাগুলার মার্কস, সব কিছু অবজারভেশন করে আমরা বিভিন্নভাবে তিনজন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজনকে আমরা সিলেক্ট করেছি। এখানে আমরা মার্কিংয়ের মাধ্যমে করেছি, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের উপর আমরা মার্কস দিচ্ছি। এই সেশনটা আমাদের আবার শুরু হবে আগামীকালকে পহেলা সেপ্টেম্বর থেকে আবার আমরা অবজারভেশন শুরু করব। আবার এটা অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের সে অবজারভেশনটা আবার চলবে তোমাদের উপর প্রত্যেক ক্লাসের। এই ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে, যারা প্রথমবার পুরস্কার পাইছে তারা আবার এই সেশনে পাবে না। এখন বাকি যারা আছে তাদের মধ্যে থেকে আবার নতুন করে আমরা নবম শ্রেণীর তিনজন, সপ্তম শ্রেণীর তিনজন, অষ্টম শ্রেণীর তিনজন এবং দশম শ্রেণীর তিনজন, এভাবে আবার নতুন করে আমরা এই দুই মাস তোমাদের উপর বিভিন্ন পর্যবেক্ষণ করব। সেজন্য তোমাদের নোট খাতা অবশ্যই সুন্দর করে করতে হবে, উপস্থিতি প্রতিদিনের উপস্থিতি সর্বোচ্চভাবে চেষ্টা করতে হবে, সাপ্তাহিক পরীক্ষাগুলার সর্বোচ্চভাবে চেষ্টা করতে হবে। মানে সৃজনশীল হ্যান্ডনোট ও কৃতি শিক্ষার্থী এই আয়োজনটা আমরা করে থাকি। এখানে আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মেধার মূল্যায়ন করা, তাদের পরিশ্রম, তাদের সফলতাটাকে আমাদের পক্ষ থেকে একটা ক্ষুদ্র একটা মূল্যায়ন করে তাকে উৎসাহিত করা, পড়াশোনার প্রতি তাকে আরও উৎসাহিত করে তোলা। এটার জন্য আমরা একটা ক্রেস্ট উপহার দিব এবং আমাদের মৌলিক বিজ্ঞানের পক্ষ থেকে একটা গিফট তাকে আমরা দিব। আর আজকে আমরা গত শুক্রবারে যেহেতু সবাইকে সম্মাননাটুকু দিয়েছি, তো আজকে আমাদের নবম শ্রেণীর এখানে নাদিয়া ইবনাত সে অনুপস্থিত ছিল, তাই আজকে তার এই অনুষ্ঠানে তার এই গিফটটা নেওয়ার জন্য তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আসো, মাস্ক খুলে দাও, মাস্ক খুলে নাও, নাও একটু হাততালি দাও একটু, তার জন্য একটা হাততালি।